আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের পারিবারিক আলোচনার বিষয় ইবাদত এবং ইবাদতের ফজিলত।
ওকে,
আব্বু আমাদেরকে আলোচনা করে শোনাবেন। এর আগে আমি মুজাহিদকে অনুরোধ করব আমাদের কুরআন মাজিদ থেকে কিছু তিলাওয়াত করে শোনানোর জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান মুনিবের যিনি আমাদেরকে সুস্থ রাখেছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইবাদত, তাই না?
জি।
ইবাদত কি? আসলে ইবাদত হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে দাসত্ব। দাসত্ব বুঝেন আপনারা?
জি।
মানে কাজ কারো গুলামি করা, যদি বাংলা ভাষায় এক বলুন বলেন গুলামি করা বা দাসত্ব করা। তো দাসত্ব কার হয়? মালিকের হয়। এক যুগে ছিল দাস দাসী কেনা বেচা হয়তো, মানুষ টাকার বিনিময়ে কি করতো?
দাস
দাস কিনতো, গোলাম কিনতো, সে বিনা বেতনে মালিকের কাজ করত। শুরু শুরুতে ছিল, তারপরে ইসলাম সেটা নিষিদ্ধ করে দিছে, তাই না? কিন্তু এখনো কিছু দাসত্ব আছে, যেমন আমি চাকরি করি, এইটা এক ধরনের দাসত্ব, সেটা চুক্তিভিত্তিক দাসত্ব বলে এটাকে। যেমন আমার কোম্পানির সাথে আমার চুক্তি হচ্ছে আমাকে আট ঘন্টা কাজ করতে হবে, নয় ঘন্টা কাজ করতে হবে, এর বিনিময়ে আমাকে কি দিবে? একটা টাকা দিবে, তাই না?
টাকা দিবে,
তো এখানে কিছু শর্ত থাকে যে তুমি এই এই কাজ করতে হবে, ওটার থেকে এতটা পর্যন্ত কাজ করতে হবে, এর ভিতরে তোমার ব্যক্তিগত কিছু করা যাবে না, তোমার মন যা চায় তা করা যাবে না, তাই না?
অনেক।
জি।
কোম্পানি তো শুধু আমার সাথে একটা চুক্তি করছে যে আমাকে কিছু একটা দিবে, তাই না?
এর বেশি তো কিছু না। চুক্তি করছে আমি নয় ঘন্টা কাজ করব, বিনিময়ে সে দিবে, তারপরে অনেকগুলা শর্ত জুড়ে দিচ্ছে আমাদেরকে। তো আমাদেরকে যিনি তৈরি দুনিয়াতে পাঠাইছেন, তাই না, মহান রব্বুল আলামিন কুরআন মাজিদে খুব স্পষ্ট করে বলা হয়েছে কেন পাঠিয়েছেন, সেটাও বলে দিছেন। ওয়ামা খালাকাল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানব জাতি মানুষকে কি করছি, আমার ইবাদত করার জন্য পৃথিবীতে পাঠিয়েছি, তৈরি করেছি।
তৈরি করেছি।
কিন্তু আমরা কি করি? করি ইবাদত করি। ইবাদত কি সেটা বুঝি? আমরা মনে করি কি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলাই ইবাদত। এর বাইরেও আরো অনেক ইবাদত আছে, প্রতিটা ভালো কাজ ইবাদত। আপনার রাস্তার মধ্যে একটু কিছু পড়ে আছে যেটা মানুষের ক্ষতি হতে পারে, মানুষের দুঃখের কারণ হতে পারে, কষ্টের কারণ হতে পারে, সেটা লাঘব করে দেওয়ার নামও ইবাদত, তাই না? তো ইবাদত হচ্ছে আল্লাহর নির্দেশ। আমাদেরকে কি করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। আমাদেরকে তৈরি করাই হয়েছে ইবাদত করার জন্য, বুঝতে পারছেন? এখন ইবাদত কি? একটা হচ্ছে যেটা বললাম সালাত, সেটা আল্লাহর ইবাদত। জাকাত দেয়া, যদি আপনার পয়সা থাকে, টাকা পয়সা থাকে, আপনি জাকাত দিতে হবে। আপনি কি করতে হবে? রোজা রাখতে হবে। যদি আপনি সুস্থ থাকেন, রোজা রাখার মতো শক্তি আপনার শরীরে থাকে, তাহলে রাখতে হবে। আপনি হজে যাইতে হবে, হজ করতে হবে, পবিত্র বায়তুল্লাহ শরীফ জিয়ারত করতে হবে যদি আপনার কাছে টাকা পয়সা থাকে। আর এর আগে সবার প্রথম যেটা হচ্ছে, যেটা হচ্ছে কলিমা, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এটা সর্বপ্রথম মানতে হবে। এটা হচ্ছে যেমন একটা প্রতিযোগিতা হচ্ছে, সেখানে তোমার প্রতিযোগিতায় নাম লিখতে হলে, যোগদান করতে হলে কি করতে হয়? আগে একটা ফর্ম ফিল আপ করতে হয়, তাই না? তো লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে ওই ফর্ম ফিল আপের মতো। অনেক সংস্থা আছে ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিকভাবে ইহুদি খ্রিস্টানদের, যারা অসহায় মানুষ নিয়ে কাজ করে, সাহায্য করে, শিক্ষা দীক্ষা বিভিন্নভাবে, তাই না? কিন্তু বিনিময়ে তারা কিছুই পাবে না। কেন পাবে না? কারণ তারা তো কোনো অ্যাকাউন্টই খুলে নাই। তুমি প্রতিদিন ব্যাংকে টাকা জমা করতেছো, নিয়ে দিয়ে আসতেছো যে এটা রাখেন বা এটা রাখেন, কাউকে দিয়ে আসতেছো, কিন্তু ওই ব্যাংকে তো তোমার অ্যাকাউন্টই খোলা নাই, তোমার অ্যাকাউন্টে টাকাটা জমা হবে? নিশ্চয়ই জমা হবে না। তো প্রথমে যেটা হচ্ছে ইবাদতের প্রথম যেটা হচ্ছে, যতই ভালো কাজ করো প্রথমে এই অ্যাকাউন্টটা খুলতে হবে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, মেনে নেওয়া, সেটা হচ্ছে প্রথম। এরপরে যেটা সালাত কায়েম করা, রোজা পালন করা, হজ পালন করা, যাকাত পালন করা, তাই না? যত ভালো কাজ আছে যখন করবা সেটাই হচ্ছে ইবাদত। সেটাই আমাদেরকে করার জন্য আল্লাহ খুব ক্লিয়ারলি বলে দিছেন কোরআন মাজিদের মধ্যে, যেটা বললাম ওয়ামা খালাকতুল জিন্নি ওয়াল ইনসানি ইল্লা লিয়াবুদুন, নিশ্চয়ই কি করছি আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এখন এই পাঁচটার বাইরে অনেক ইবাদতের কাজ আছে। যেমন আপনারা যখন কোচিংয়ে বা স্কুলে যান, রাস্তায় একজন মানুষ যাচ্ছে, তাকে সালাম দেওয়া, যদি মনে করেন সে মুসলিম, এরকম যদি ফিল হয় যে আসলে লোকটা মুসলিম, তাহলে তাকে সালাম দেওয়া, পরিচিত হইলে তো আমরা জানি, তাই না? তারপরে হচ্ছে কি, রাস্তায় একটা পাথর পড়ে আছে দেখতেছো, কেউ এসে এটাতে আঘাত পেতে পারে, তাহলে সেটা সরিয়ে দেওয়া, একজন অসহায় মানুষ তাকে একটু সাহায্য করা, তাই না? আমি এমন কিছু করব না যে এই জুড়ে আমরা এখানে চিল্লা চিৎকার করলাম, আমাদের পাশের ফ্ল্যাটে যারা আছে তাদের ডিস্টার্ব হচ্ছে, এটা না করা। তো এইগুলা সব হচ্ছে ইবাদতের অংশ। আমি যদি চাই আমি চব্বিশ ঘন্টা ইবাদত করতে পারবো, এর বিনিময়ে আমরা কি পাবো? চব্বিশ ঘন্টা আমরা কিভাবে ইবাদত করতে পারবো, সেটা কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব। আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না। আমি যদি রাত্রে এশার নামাজ পড়ার পরে দুরূদ শরীফ পড়ে পড়ে শুয়ে পড়ি, ফজরের আগ পর্যন্ত কিন্তু আমার নামে সওয়াব লেখা হচ্ছে, তাই না? বসে আছি, মোবাইল টিপতেছি, ফেসবুক ইউজ করতেছি, সেটা না করে ভালো শিক্ষা কিছু, যেটা দিনী ইলম, একটা হাদিসে আসছে তালাবুল ইলমি ফারিদাতিন আলা কুল্লি মুসলিম, তুমি পড়ছো না তোমার মাদ্রাসায়? কি এটা হাদিসটা বলো তো?
قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. ابن ماجه.
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর দিনী জ্ঞান বা ইলম অর্জন করা ফরজ। ঠিক আছে? তো যেটা আমরা বলছিলাম ইলম, অনেক কিছু আমরা জানি আবার অনেক কিছুই জানি না, তাই না? তো যখন আমি সময় নষ্ট করতেছি, আমি মোবাইলেই আছি, আমি ফেসবুকেই আছি, কিন্তু এখানে যদি সার্চ দিয়ে আমি একটা কিছু ইসলামিক জ্ঞান বা একটা আহ প্রশ্নের উত্তর বিভিন্ন পাওয়া যায় না, সবকিছুই তো এখন পাওয়া যায়, তাই না? তো আমরা যদি সেগুলা জানি শুনি, তাহলে এটার বিনিময়ে কিন্তু আমরা এটাও ইবাদত, ঠিক আছে? খারাপ কাজ থেকে বেঁচে থাকাও একটা ইবাদত। তো ইবাদত কেন করতে হবে আমাদের?
এখন যেটা আমরা গত সপ্তাহে আলাপ করছিলাম যে আমি চাকরি করলে কি হয়, আমার মালিক যিনি, উনি সামান্য পয়সার বিনিময়ে ওনার কথা মানতে হয়, ওনার শর্তগুলা মানতে হয়, উনি যেটা বলেন সেটাকে মানতে হয়, তাই না? উনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের হাত পাগুলো দিয়েছেন, তাই না? আমাদের চোখ দিয়েছেন, আমাদের কান দিয়েছেন, ওনার কথা কি মানা জরুরি না? তো ওনার কথাগুলা মানার নাম হচ্ছে ইবাদত। উনি যেটা আদেশ করছেন সেটা মানার নাম হচ্ছে ইবাদত, সেটা পালন করার নাম হচ্ছে ইবাদত। যেটা নিষেধ করছেন সেটা পালন করার নাম হচ্ছে ইবাদত। মুজাহিদ সূরা মুমিন থেকে তিলাওয়াত করতেছিল না, এখানে মুমিন হওয়ার কিছু গুণাবলী বলা আছে যে কি কি করলে আমরা মুমিন হতে পারবো, কি কি গুণ আমাদের মধ্যে থাকতে হবে। কাদ আফলাহাল মুমিনুন যেটা পড়া শোনালো আমাদেরকে। তো এখানে আছে কি করতে হবে, আমাদেরকে সালাতের প্রতি যত্নশীল হইতে হবে, যাকাত দিতে হবে। তখনই আমরা কিন্তু উলাইকা হুমুল ওয়ারিসুন, এগুলা যখন সব মানবো, আমানতের খেয়ানত করব না, এই জিনিসগুলা যখন এই গুণাবলীগুলো আমাদের ভিতরে থাকবে তখন আমরা হব উলাইকা হুমুল ওয়ারিসুন, মানে আমরাই হচ্ছে জান্নাতের ওয়ারিস, আমরাই জান্নাতে যাব মুমিন হিসাবে। কোরআন তিলাওয়াত করতে হবে, আমাদেরকে মানুষের সাথে সদাচরণ করতে হবে। কেন আমরা ইবাদত করব যিনি আমাদেরকে এত কিছু দিয়েছেন? আচ্ছা, আমরা কি পাঁচ মিনিট বাতাস ছাড়া বাঁচতে পারবো, অক্সিজেন ছাড়া? কিন্তু আমরা আজীবন ফ্রি বাতাসটা পাচ্ছি না, অক্সিজেনটা। যখন একজন রোগী হসপিটাল ভর্তি হয় শ্বাসকষ্ট বিভিন্ন সমস্যা নিয়ে, তাই না, তখন কি হয় যে এক সপ্তাহ যদি তাকে অক্সিজেন সাপোর্ট দেওয়া হয়, তার বিল কত আসে? লক্ষ টাকা এক সপ্তাহে। আল্লাহ আমাদের এই বাতাসটা আজীবন, আমি পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর বাঁচতেছি, শুধু এই বাতাসের বিনিময়ে যদি আল্লাহ বলতেন যে আমি তোমাকে বাতাস দিব, তুমি ইবাদত করতে হবে, যদি দিব না দেই না করো তখন আর কি করব না, আমি অক্সিজেন দিব না, তখন কি হইতো? প্রতিটি মানুষ বাধ্য হয়ে বেঁচে থাকার জন্য আল্লাহর ইবাদত করতে হইতো। কিন্তু আল্লাহ কতটুকু আমাদেরকে দিছেন যে তোমার ইচ্ছা মতো সবকিছু করো, শুধু টাইমলি আমার নিয়ম, আমি যে আদেশগুলো দিছি সেগুলা মেনে চলবা, ততটুকু হইলেই কিন্তু হয়ে যাচ্ছে। যেমন একটা চোখ, যার চোখ নেই সে কি সুন্দর পৃথিবীটা দেখতে পারতেছে? দেখতে পারতেছে না। কিন্তু আল্লাহ তো আমাদেরকে দুইটা চোখ দিছেন। আল্লাহ যদি বলতেন যে তুমি যদি ইবাদত না করো তোমাকে অন্ধ করে দিব, তাহলে কি আমরা ইবাদত ছেড়ে দিতাম, নামাজ রোজা ছেড়ে দিতাম? দিতাম না, কারণ আমরা জানি আমরা অন্ধ হয়ে যাব। কিন্তু আল্লাহ কি বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্নি ওয়াল ইনসানি ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে কেন বানিয়েছি? শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আর আমার ইবাদত কি?
আমি যেগুলো আদেশ করছি প্রতিটা মানা, যেটা নিষেধ করছি সেটাও প্রতিটা মেনে চলা। এতটুকু যদি করি তাহলে কি হচ্ছে, আমরা কিন্তু জান্নাতের আশা করতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন বিনিময়ে। এটা আজকে এখানে আমাদের আলোচনা শেষ করতেছি। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব।